এই ফোনটিতে পাবেন স্যাটেলাইট কানেকশন, লাগবে না কোনো সিম, একদম সিম ছাড়াই ব্যবহার করা যাবে এই স্মার্টফোন। প্রচলিত ফোনের ধারণাকে পাল্টে দিতে সম্প্রতি এমন এক প্রযুক্তি নিয়ে বাজারে হাজির হয়েছে চীনের স্মার্টফোন নির্মাতা কোম্পানি। দুনিয়াকে হাতের মুঠোয় নিয়ে এসেছে ছোট্ট মোবাইল ফোন, আর এই মোবাইল ফোনের প্রাণ হলো সিম কার্ড। তবে হয়তো এবার সিম কার্ডের যুগ শেষ হতে চলেছে। এখন থেকে সব ধরনের ফোন কল করা যাবে সিম ছাড়াই। চীনের স্মার্টফোন নির্মাতা কোম্পানি ভিভো তাদের নতুন মডেলের ফোনে এ প্রযুক্তি নিয়ে হাজির হয়েছে। প্রচলিত ফোনের ধারণাকে পাল্টে দিতে চীনের ভিভো নতুন এই ফোন নিয়ে এসেছে, যার model Vivo X hundred ultra. ফোনটিতে পানি ও ধুলাবালি ঢুকতে পারবে না, কারণ এর জন্য এতে রয়েছে বিশেষ ধরনের প্রোটেক্টর। ফোনটি আইপি সিক্সটি নাইন রেটিং প্রাপ্ত। এই ফোনে রয়েছে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, সঙ্গে ষোলো জিবি র্যাম। দারুণ পাওয়ারফুল হওয়ায় ফোনটিতে স্যাটেলাইট কানেক্টিভিটির মতো দুর্দান্ত সব ফিচার সংযুক্ত রয়েছে। ফোনটির display six point seven eight ইঞ্চির, এতে ই সেভেন অ্যামোলেড প্যানেল ব্যবহৃত হয়েছে। চীনের বাজারে হ্যান্ডসেটটি কয়েকটি ভার্সনে পাওয়া যাচ্ছে। হাই এন্ড ভার্সনের দাম সাত হাজার দুইশো নিরানব্বই ইয়েন। এতে ষোলো জিবি র্যাম ও পাঁচশো বারো জিবি রম রয়েছে। এছাড়াও ডিভাইসটি বারো জিবি র্যাম ও দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভার্সনেও কেনা যাবে। এই স্মার্টফোনটি টাইটানিয়াম, সাদা এবং স্পেস গ্রে রঙে পাওয়া যাচ্ছে। ভিভো গ্রাহকের অধিকতর নিরাপত্তার জন্য ফোনটিতে একটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে। ভিভো এক্স হান্ড্রেড আলট্রা মডেলের ফোনে কোয়ালকমের Snapdragon eight generation three processor ব্যবহার করা হয়েছে। স্মার্টফোনটি অ্যান্ড্রয়েড ফোরটিন ভিত্তিক অরিজিন ওএস ফোর ভার্সনে চলবে। এতে কার্ল জেইসের ট্রিপল ক্যামেরা রয়েছে, যার মেইন সেন্সর দুইশো মেগাপিক্সেলের। এছাড়াও পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের আরও একটি অতিরিক্ত ক্যামেরা। সঙ্গে থাকছে টেলিফোটো লেন্স ও ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। সামনের দিকে একটি পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। স্মার্টফোনটি একটি পাঁচ হাজার পাঁচশো এমএএইচ শক্তিশালী ব্যাটারি দেওয়া হয়েছে, যা আশি ওয়াট ফাস্ট চার্জার এবং ত্রিশ ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে। এই ফোনটিতে দ্বিমুখী স্যাটেলাইট কানেকশন মিলবে, তাই জরুরি সংযোগ এমনকি নেটওয়ার্কবিহীন অবস্থানে থাকলেও এটি থেকে ফোন করা একদম সহজ হবে। এটিতে একটি X axis linear motor, studio grade microphone, stereo double speaker এবং আরও অনেক কিছু রয়েছে। প্রচণ্ড গরমে স্মার্টফোনটি যাতে ঠান্ডা থাকে সেজন্য এতে দেওয়া হয়েছে three D V C cooling system. Abrar Ahmed Mahi, Desh Deshantor.